আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই থাকি দিবানিশি, আশাই থাকি দিবানিশি, দিদার যেন মিলে আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, সেই নবীকে দেখার জন্য মন করে আংসাং। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, সেই নবীকে দেখার জন্য মন করে আংসাং। নবীর প্রেমে বিশ্ববাসী, ওই নবীর প্রেমে বিশ্ববাসী পাগল হয়েছে আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই থাকি দিবানিশি, আশাই থাকি দিবানিশি, দিদার যেন মিলে আমার পাগল মন, ও আমার পাগল মন সারাক্ষণ নবী নবী।